ওম শান্তি। আজকে তারিখ হলো 25শে আগস্ট 2025। প্রাত মুরলি। ওম শান্তি। বাপ দাদা মধুবন। আজকের মুরলিতে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, প্রতি কদমে কদমে যা কিছু ঘটে সবই হলো কল্যাণকারী। এই ড্রামায় সবথেকে অধিক কল্যাণ তারই হয় যে বাবার স্মরণে থাকে। প্রশ্ন, ড্রামায় নির্ধারিত কোন বিষয়টিকে যে বাচ্চারা জানতে পারবে তারা অপার খুশিতে থাকতে পারবে? উত্তর, যারা জানে যে ড্রামা অনুসারে এখন এই পুরাতন দুনিয়ার বিনাশ হবে, ন্যাচারাল ক্যালামিটিসও হবে, কিন্তু আমাদের রাজধানী তো অবশ্যই স্থাপন হবে, এটাতে কেউ কিছুই করতে পারবে না। হয়তো অবস্থার উন্নতি অবনতি হবে, কখনো খুব উৎসাহ থাকবে, কখনো একদম ঠান্ডা নিরুৎসাহিত হয়ে যাবে। এতে ঘাবড়ে গেলে চলবে না। সকল আত্মার পিতা স্বয়ং ভগবান আমাদেরকে পড়াচ্ছেন, সেই খুশিতে থাকতে হবে। গীত বলেছেন, মন মজলিসে জ্বলে ওঠে ভার ঝাড় বাতির শিখা, পিপিলিকার পুড়ে মরা তাহাতেই লেখা। ওম শান্তি। মিষ্টি মিষ্টি এবং পুরুষার্থের ক্রম অনুসারে চৈতন্য পতঙ্গদেরকে বাবা স্মরণে স্নেহ সুমন জানাচ্ছেন। তোমরা সবাই চৈতন্য পতঙ্গ। বাবাকে জ্যোতিও বলা হয়, কিন্তু কেউই তাকে জানে না। তিনি কোনো বড় জ্যোতি নন, একটা বিন্দু। কারোর বুদ্ধিতে এটা আসবে না যে আমি আসলে একটা বিন্দু রূপ আত্মা। আমার মধ্যে অর্থাৎ আত্মার মধ্যে সকল পার্ট ভরা রয়েছে, অন্য কারোর মধ্যেই আত্মা পরমাত্মার এই জ্ঞান নেই। তোমাদের মতো বাচ্চাদেরকেই বাবা এসে বুঝিয়েছেন এবং আত্ম অনুভূতি করিয়েছেন। আগে তোমরাও জানতে না যে আত্মা কি আর পরমাত্মা কি। তাই দেহভাব থাকার জন্য অনেক মোহ এবং বিকার রয়েছে। ভারত কত শ্রেষ্ঠ ছিল, বিকারের নামও ছিল না। ওটা ছিল ভয়েসলেস নির্বিকারী ভারত, আর এটা হলো বিশেষ বিকারগ্রস্ত ভারত। যেভাবে বাবা বোঝাচ্ছেন সেভাবে কোনো মানুষ বোঝাতে পারবে না। তো বাবা যেভাবে বোঝান সেভাবে অন্য কোনো মানুষ বোঝাতে পারবে না। আজ থেকে 5000 বছর আগে আমি এ ভারতকে শিবালয় বানিয়েছিলাম, আমি শিবালয় স্থাপন করেছিলাম। কিভাবে সেটা তো তোমরা এখন দেখতেই পাচ্ছ। তোমরা জানো যে প্রতি কদমে কদমে যা কিছু হচ্ছে সবই কল্যাণকারী। এক একটি দিন অধিক থেকে অধিক কল্যাণকারী। তার কাছে যে ভালোভাবে বাবাকে স্মরণ করে নিজের কল্যাণ করতে থাকে। এই যুগই হলো কল্যাণকারী পুরুষোত্তম হওয়ার যুগ। বাবার কতই না মহিমা। তোমরা জানো যে এখন সত্যিকারের ভাগবতের অধ্যায় চলছে।
দ্বাপর যুগে যখন ভক্তিমার্গের সূচনা হয় তখন প্রথম দিকে তোমরাও ধীরের শিবলিঙ্গ বানিয়ে পূজা করতে। এখন তোমাদের স্মৃতিতে এসেছে যে আমরা যখন পূজারী হয়ে গেছিলাম তখন এরকম মন্দির বানিয়ে পূজা করেছিলাম, তখন হিরে মানিকের মন্দির বানাতাম। এখন সেই সব ছবি আর পাওয়া যায় না। এখানে তো মানুষ রূপা দিয়ে বানিয়ে পূজা করে। এখানে দেখো পূজারীদেরও কত সম্মান, শিবের পূজা তো সকলেই করে, কিন্তু সে অব্যভিচারী পূজা তো নেই। বাচ্চারা জানে যে বিনাশ তো অবশ্যই হবে, তার প্রস্তুতিও চলছে। ড্রামাতে ন্যাচারাল ক্যালামিটিসও নির্ধারিত রয়েছে যে যত চেষ্টাই করুক না কেন তোমাদের রাজধানী তো স্থাপন হবেই। তবে অবস্থার উন্নতি অবনতি অবশ্যই হবে। এটা অনেক বড় উপার্জন। কখনো তোমরা খুব খুশিতে থাকবে এবং শুভ চিন্তা করবে, আবার কখনো একেবারে ঠান্ডা নিরুৎসাহিত হয়ে যাবে। যাত্রার বিষয় এরকম হয়। কখনো ভোরবেলা উঠে বাবাকে স্মরণ করে অনেক খুশি হও, আহা স্বয়ং বাবা আমাদের পড়াচ্ছেন, কতই না আশ্চর্যের বিষয়। কিন্তু ওরা কৃষ্ণকে ভগবান বলে ভেবে নিয়েছে। গোটা দুনিয়ায় গীতাকে অনেক সম্মান, হ্যাঁ, গোটা দুনিয়ায় গীতাকে অনেক সম্মান করা হয়, কারণ এটা হলো ভগবান উবাচ। কিন্তু কেউ এটা জানে না যে ভগবান কাকে বলা যাবে। হয়তো অনেক উঁচু পদাধিকারী, বড় বড় বিদ্বান পণ্ডিত ইত্যাদি রয়েছে, তারা বলে যে তারা গড ফাদারকে স্মরণ করে, কিন্তু তিনি কখন এসেছিলেন, এসে কি কর্তব্য করেছিলেন সেগুলো ভুলে গেছে। বাবা এইসব বিষয় এখন বোঝাচ্ছেন। এইসব ড্রামাতে রয়েছে পুনরায় এরকম রাবণের রাজ্য হবে এবং আমাকে আসতে হবে। রাবণই তোমাদেরকে অজ্ঞানের ঘোর অন্ধকারে ঘুম পাড়িয়ে দেয়। কেবল জ্ঞানের সাগরে এসে জ্ঞান শোনান এবং এর দ্বারাই সদ্গতি হয়। বাবা ছাড়া আর কারোর পক্ষেই সদ্গতি করা সম্ভব নয়। কেবল তিনি সকলের সদ্গতি দাতা। বাবা যে গীতা জ্ঞান শুনিয়েছিলেন সেটা প্রায় লুপ্ত হয়ে গেছে। এমন নয় যে এই জ্ঞান পরম্পরায় সঞ্চালিত হয়। অন্যান্য ধর্মের ক্ষেত্রে বা অন্যান্য ধর্মের ক্ষেত্রে কোরআন, বাইবেল ইত্যাদি পরম্পরায় সঞ্চালিত হয়, বিনাশ হয় না। আমি তোমাদের এখন যেসব জ্ঞান শোনাচ্ছি সেগুলো নিয়ে কোনো শাস্ত্র বানানো হয় না, তাই এটা অনাদি নয় এবং পরম্পরায় সঞ্চালিত হয় না। এগুলো তো তোমরা লেখো এবং তারপর নষ্ট করে দাও, এগুলো ন্যাচারালি পুড়ে শেষ হয়ে যাবে। বাবা আগের কল্পেও তোমাদেরকে বলেছিলাম এবং এখন আবার বলছেন, তোমরা এই জ্ঞান লাভ করার পরে ওখানে গিয়ে ফল ভোগ করো, তখন এই জ্ঞানের আর দরকার থাকে না। ভক্তি মার্গে তো কেবল শাস্ত্র রয়েছে। বাবা এখন তোমাদেরকে গীতা পড়ে শোনাচ্ছেন না, তিনি রাজযোগের শিক্ষা দিচ্ছেন। এবং পরবর্তী সময়ে এটাকে নিয়ে শাস্ত্র লেখার সময় সব আগডুম বাগডুম করে দেয়। তো এটা শাস্ত্র লেখার সময় বলে আগডুম বাগডুম করে দেয়। সুতরাং তোমাদের মুখ্য বিষয় হলো গীতা জ্ঞানকে শুনিয়েছেন, কেবল তার নামটাই পরিবর্তন করা হয়েছে, অন্য কারো নাম এভাবে বদল করা হয়নি। সকল ধর্মেরই মুখ্য শাস্ত্র আছে। ধর্মগুলোর মধ্যে দেবতা ধর্ম, ইসলাম ধর্ম এবং বৌদ্ধ ধর্ম হলো মুখ্য। হয়তো অনেকেই বলে যে আগে বৌদ্ধিজম, তারপর ইসলামিজম। তোমরা বলো এইসব বিষয়ের সঙ্গে গীতার কোনো সম্পর্ক নেই। আমাদের প্রধান কাজ হলো বাবার কাছ থেকে উত্তরাধিকার নেওয়া। বাবা কত ভালোভাবে বোঝাচ্ছেন, এটা অনেক বড় বৃক্ষ, খুব সুন্দর ফ্লাওয়ার ভাসের মতো, তিনটে টিউব বের হয়, কত বৃদ্ধি করে, হ্যাঁ, কত বুদ্ধি করে এখন বৃক্ষ বানানো হয়েছে। যে কেউ দেখলেই বুঝতে পারবে যে আমি কোন ধর্মের, আমাদের ধর্মকে স্থাপন করেছে। দয়ানন্দ, অরবিন্দ ঘোষ ইত্যাদি তো কিছুকাল আগে ছিল, ওরাও যোগ ইত্যাদি শিখাতো, কিন্তু সেগুলো সব ভক্তি। তো বলছে সেগুলো হচ্ছে সব ভক্তি, জ্ঞানের নামও সেখানে নেই। কত বড় বড় টাইটেল পেয়ে থাকে। এইসব ড্রামাতেই রয়েছে। 5000 বছর পরে আবার হবে। শুরু থেকেই চক্র কিভাবে আবর্তিত হয় এবং তারপর আবার কিভাবে পুনরাবৃত্ত হয় সেটা তোমরা এখন জানো। এখন যেটা বর্তমান সেটাই একসময় অতীত হয়ে যাবে এবং তারপর সেটাই আবার ভবিষ্যৎ হবে। অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ, যেটা অতীত হয়ে যায় সেটাই আবার ভবিষ্যৎ হয়ে যায়। এখন তোমরা জ্ঞান লাভ করছো, এরপর তোমরাই রাজত্ব পাবে। এই দেবতাদের তো রাজত্ব ছিল, তাই না? তখন অন্য কারো রাজত্ব ছিল না। এটাকে নিয়ে একটা গল্প বানাও, খুব ভালো কাহিনী হয়ে যাবে। অনেক দিন আগে, 5000 বছর আগে এই ভারতেই সত্যযুগ ছিল, কোনো ধর্ম ছিল না, কেবল দেবী দেবতাদের রাজত্ব ছিল। ওটাকে সূর্যবংশী চন্দ্রবংশী রাজত্ব বলা হতো। 1250 বছর ধরে লক্ষ্মীনারায়ণের রাজত্ব ছিল। তারপর ওরা অন্য ভাই ক্ষত্রিয়দের রাজত্ব দিয়েছিল। এখন থেকে ওদের রাজত্ব শুরু হয়েছিল। তোমরা বোঝাতে পারো যে বাবা এসে শিক্ষা দিয়েছিলেন, যে ভালোভাবে পড়েছিল সে সূর্যবংশী হয়েছিল, যে ফেল হয়েছিল তার নাম হয়েছিল ক্ষত্রিয়। এছাড়া কোনো লড়াইয়ের বিষয় নেই। বাবা বলেছেন, বাচ্চারা তোমরা আমাকে স্মরণ করলে তোমাদের বিকর্ম বিনষ্ট হবে। তোমাদেরকে এখন বিকারের উপর বিজয়ী হতে হবে। বাবা অধ্যাদেশ জারি করেছেন যে কাম বিকারের উপর বিজয়ী হবে সেই জগৎজিৎ হবে। তারপর অর্ধেক কল্প পরে আবার বাম মার্গে এসে পতিত হবে। ওদের ছবিও দেখানো হয়েছে, তবে ওদের মুখ দেবতাদের মতো দেখিয়েছে।
রাম রাজ্য আর রাবণ রাজ্য অর্ধেক অর্ধেক বসে বসে ওদেরকে নিয়ে গল্প লিখতে হবে। এরপর কি হলো, এরপর কি হলো, এটাই হলো সত্যনারায়ণের কাহিনী। কেবল বাবাই হলেন সত্য, যিনি এখন অবতীর্ণ হয়ে তোমাদেরকে সমগ্র আদি মধ্য অন্তের নলেজ শোনাচ্ছেন, অন্য কেউ দিতে পারবে না। দুনিয়ার মানুষ তো বাবাকেই চেনে না। যে ড্রামার সে অ্যাক্টার, যে ড্রামার সে অ্যাক্টার, তার ক্রিয়েটার, ডাইরেক্টর ইত্যাদিকে জানে না, তাহলে আর কে জানবে? বাবা এখন তোমাদেরকে বলেছেন ড্রামা অনুসারে পুনরায় এরকম হবে। বাচ্চারা বাবা আবার এসে তোমাদেরকে পড়াবেন, অন্য কেউ আসবে না। বাবা বলেছেন আমি তো বাচ্চাদেরকে পড়াই, এখানে নতুন কাউকে বসতে দেওয়া ঠিক নয়। ইন্দ্রপ্রস্থের কথা প্রচলিত হয়েছে, হ্যাঁ, রয়েছে নীলমপুরী, পোখরাজপুরী ইত্যাদি নাম আছে। তোমাদের মধ্যেও কেউ কেউ আছে যারা হিরে তুল্য রত্ন। দেখো রমেশ ভাই এর বিষয়ের উপর প্রদর্শনী করলো যে সকলের বিচার সাগর মন্থন করো। সুতরাং এটা তো হীরের মতো কাজ। কেউ কেউ পোখরাজ পরীও আছে, অনেকে আবার কিছুই জানে না। তোমরা জানো যে রাজধানী স্থাপন হচ্ছে, এর জন্য রাজা রানী সবাইকে দরকার। তোমরা এটা জানো যে আমরা শ্রীমত অনুসারে পড়াশোনা করে বিশ্বের মালিক হচ্ছি। কত খুশি হওয়া উচিত। এই মৃত্যুপুরীর এর বিনাশ হবে। এই বাবা তো এখন থেকে মনে করেন যে এবার আমি গিয়ে ছোট বাচ্চা হব। ছোটোবেলার সেই সব কথা এখন থেকেই স্মরণে আসছে, চাল চলনই বদলে যায়। এরকম ওখানে যখন, হ্যাঁ, এরকম বলছে, এরকম ওখানে যখন বৃদ্ধ হবে তখন ভাববে যে এবার এই বানপ্রস্থ অবস্থায় শরীর ত্যাগ করে কিশোর অবস্থায় যাব। শৈশব হলো শতপ্রধান অবস্থা। লক্ষ্মীনারায়ণ তো যুবক, বিবাহিত ব্যক্তিকে কখনো কিশোর বলা যাবে না। যৌবনকে রজ এবং বার্ধক্যকে তম অবস্থা বলা হয়। তাই মানুষের কৃষ্ণের প্রতি লাভ বেশি থাকে। আসলে লক্ষ্মীনারায়ণ তো তারাই, কিন্তু মানুষ এসব কথা জানে না। কৃষ্ণকে দ্বাপরে আর লক্ষ্মীনারায়ণকে সত্যযুগে দেখিয়ে দিয়েছে। তোমরা তো বলছে তোমরা এখন দেবতা হওয়ার পুরুষার্থ করছো। বাবা বলে কুমারীদের অনেক দূর এগোতে হবে। হ্যাঁ, তো বাবা কুমারীদের বলেছেন যে অনেক দূর কুমারীদেরকে এগোতে হবে। কুমারী কন্যা, অদর কুমারী, দিলওয়ারা ইত্যাদি যত মন্দির আছে এগুলো সব তোমাদের অ্যাকুরেট স্মরণিক। তো দিলওয়ারা মন্দির আছে না, এগুলো সব হচ্ছে বা বলছে অদর কুমারী মন্দির, কুমারী কন্যা, হ্যাঁ, তো এগুলো হচ্ছে আমাদের যে মন্দির সেগুলো অ্যাকুরেট স্মরণিক। হ্যাঁ, ওগুলো জ্বর, আর এখানে তোমরা চৈতন্য, তোমরা এখানে চৈতন্য রূপে বসে থেকে ভারতকে স্বর্গ বানাচ্ছ, স্বর্গ তো এখানেই হবে। মূল বতন আর সূক্ষ্ম বতন কোথায় আছে সেটাও তোমরা বাচ্চারা এখানে এখন জেনেছ। পুরো ড্রামাটাই তোমরা জেনে গেছো। যেটা ফার্স্ট হয়ে গেছে সেটাই ফিউচার হবে, তারপর সেটাও আবার পাস্ট হয়ে যাবে। আগে বুঝতে হবে যে তোমাদেরকে কে পড়াচ্ছেন। আমাদেরকে স্বয়ং ভগবান পড়াচ্ছেন। তাই খুশিতে এবং শান্ত হয়ে থাকতে হবে। বাবার স্মরণের দ্বারা সকল দ্বিধা দ্বন্দ্ব দূর হয়ে যায়। বাবা যেমন আমাদের বাবা, সেরকম তিনি আমাদেরকে পড়াচ্ছেন এবং সাথে করে নিয়েও যাবেন। নিজেকে আত্মারূপে অনুভব করে পরমাত্মা পিতার সঙ্গে এভাবে কথা বলতে হবে। বাবা, আমরা এখন এগুলো বুঝতে পেরেছি, ব্রহ্মা আর বিষ্ণুর বিষয়টাও বুঝতে পেরেছি। বিষ্ণুর নাভি থেকে ব্রহ্মার উৎপত্তি, তো বিষ্ণু নাভি থেকে ব্রহ্মার উৎপত্তি। বিষ্ণুকে ক্ষীরের সাগরের মধ্যে আর ব্রহ্মাকে সূক্ষ্মবতনে দেখানো হয়, কিন্তু ব্রহ্মা তো এখানেই আছে আর কিছু তো রাজত্ব করে। যদি বিষ্ণুর থেকে ব্রহ্মার উৎপত্তি হয় তবে তো ব্রহ্মাও রাজত্ব করবে। বিষ্ণুর নাভি থেকে উৎপত্তি রয়েছে মানে তো সে বিষ্ণুর সন্তান। বাবা এখন বসে থেকে এইসব বিষয় বোঝাচ্ছেন। ব্রহ্মাই 84 জন্ম সম্পূর্ণ করে এখন পুনরায় বিষ্ণুপুরীর মালিক হচ্ছেন। এইসব বিষয়গুলো কেউ ভালোভাবে বোঝে না, সেই জন্যে খুশির পারদ ততটা ঊর্ধ্বগামী হয় না। তোমরাই তো হলে গোপ গোপী। সত্যযুগে তো গোপ গোপী থাকবে না, ওখানে প্রিন্স প্রিন্সেস থাকবে। এখানে গোপ গোপীদের গোপী বল্লভ রয়েছেন। প্রজাপিতা ব্রহ্মা হলেন সকলের পিতা এবং নিরাকার শিব বাবা হলেন সকল আত্মার পিতা। এরা সবাই মুখ বংশাবলী, তাই তোমরা বিকেরা হলে পরস্পরের ভাই বোন। সুতরাং কোনো খারাপ দৃষ্টি থাকা উচিত নয়, কিন্তু এ বিষয় মায়া হারিয়ে দেয়। বাবা বলেছেন, এতদিন তোমরা যা কিছু পড়েছ সব বুদ্ধি থেকে মুছে দাও। তো যত কিছু পড়েছি সব বলছে বাবা বুদ্ধি থেকে মুছে দাও। এখন আমি যেটা পড়াচ্ছি সেটাই পড়ো। সিঁড়ির চিত্র খুবই সুন্দর। সকল বিশ্বের মূল ভিত্তি একটাই, গীতার ভগবানকে, কৃষ্ণকে তো ভগবান বলা যাবে না, তিনি হলেন সর্বগুণ সম্পন্ন দেবতা, কিন্তু গীতাতে তার নামই লিখে দিয়েছে, তাকেও শ্যামবর্ণ দেখিয়েছে এবং তার সাথে লক্ষ্মীনারায়ণকেও শ্যামবর্ণ দেখানো হয়েছে। তার জন্য বলছি বাবা, লক্ষ্মী গীতার মধ্যে নাম লিখে দিয়েছে, তাকে শ্যামবর্ণ দেখিয়েছে এবং তার সাথে লক্ষ্মীনারায়ণকে শ্যামবর্ণ দেখানো হয়েছে।
কোনো হিসাব করেনি। রামচন্দ্রকেও কালো দেখিয়ে দেয়। বাবা বলেছেন কামচিতায় বসে কালো হয়ে যায়। হয়তো একজনের ছবি দেখানো হয়, কিন্তু তোমরা সকল ব্রাহ্মণরা এখন জ্ঞানের চিতায় বসছো, শূদ্ররা কামচিতায় বসে আছে। বাবা বলেছেন বিচার সাগর মন্থন করে সবাইকে জাগরিত, সবাইকে জাগানোর যুক্তি করো, জাগবেও ড্রামা অনুসারেই, ড্রামা অনুসারে জাগবে। ড্রামা অত্যন্ত ধীরে ধীরে চলতে থাকে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি, মিষ্টি মিষ্টি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদা স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছে নমস্কার। আমরা সমস্ত আত্মারূপী বাচ্চারা জানাই মাতা পিতা বাপ দাদাকে স্নেহ সুমন আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার, সর্বদা এই নেশাতে থাকতে হবে যে আমরা হলাম গোপী বল্লভের গোপ গোপী। সর্বদা এই নেশাতে থাকতে হবে, আমরা হলাম গোপী বল্লভের গোপ গোপী। এই স্মৃতির দ্বারা সর্বদা খুশিতে থাকতে হবে। এখনও পর্যন্ত যা কিছু পড়েছো, এখনও পর্যন্ত যা কিছু পড়েছো সেগুলো বুদ্ধি থেকে মুছে দিয়ে বাবা যেসব শোনাচ্ছেন সেটাই পড়তে হবে। আমরা হলাম ভাই বোন। এই স্মৃতির দ্বারা ক্রিমিনাল আইকে নাশ করতে হবে। মায়ার কাছে হেরে গেলে চলবে না। বরদান, সেবার দ্বারা যোগযুক্ত স্থিতির অনুভবকারী আত্মিক সেবাধারী ভব। সেবার দ্বারা যোগযুক্ত স্থিতির অনুভবকারী আত্মিক সেবাধারী ভব। স্পষ্ট, ব্রাহ্মণ জীবন হলো সেবার জীবন। মায়ার হাত থেকে সুরক্ষিত থাকার শ্রেষ্ঠ সাধন হলো সেবা। সেই সেবা যোগযুক্ত বানায়, কিন্তু কেবল মুখের সেবা নয়, মুখের দ্বারা বলা মধুর কথা স্বরূপ হয়ে, তার মধুর কথা স্বরূপ হয়ে সেবা করা, নিঃস্বার্থ সেবা করা, ত্যাগ তপস্যা স্বরূপের দ্বারা সেবা করা, লৌকিক কামনাগুলি থেকে ঊর্ধ্বে গিয়ে নিষ্কাম সেবা করা, এগুলোকে বলা হয় ঈশ্বরীয় বা পারমাণবিক। তো এইসব ঈশ্বরীয় লৌকিক কামনাগুলি থেকে ঊর্ধ্বে গিয়ে নিষ্কাম সেবা করে বলা হয় ঈশ্বরীয় বা আত্মিক সেবা। হ্যাঁ, আত্মিক সেবা, মুখের সাথে সাথে মনের দ্বারাও সেবা করা, অর্থাৎ মনমনাভব স্থিতিতে স্থিত থাকা। স্লোগান, আকৃতিকে না দেখে নিরাকার বাবাকে দেখলে আকর্ষণ মূর্তি হয়ে যাবে। আকৃতিকে না দেখে নিরাকার বাবাকে দেখলে আকর্ষণ মূর্তি হয়ে যাবে। অব্যক্ত ইশারা, সহজযোগী হতে হলে পরমাত্ম প্রেমের অনুভবী হও। বাপদাদার বাচ্চাদের প্রতি এতটাই ভালোবাসা আছে যে বাবা মনে করেন প্রত্যেক বাচ্চা আমার থেকেও এগিয়ে যাবে। লৌকিক দুনিয়াতেও যার প্রতি অধিক ভালোবাসা থাকে তাকে নিজের থেকেও এগিয়ে দেয়। এটাই হলো ভালোবাসার লক্ষণ। তো বাপদাদা বলেছেন যে আমরা বাচ্চাদের মধ্যে এখন আর কোনো কমতি নেই, সবার সম্পূর্ণ সম্পন্ন, হ্যাঁ, আর সম্মান হয়ে গেছে। এই পরমাত্মা, হ্যাঁ, এই পরমাত্ম প্রেমী সহযোগী বানিয়ে দেয়। এই পরমাত্ম প্রেমী সহযোগী আমাদেরকে বানিয়ে দেয়, সহযোগী আমাদের সবাইকে বানিয়ে দেয়। আচ্ছা, ওম শান্তি। ধন্যবাদ বাবা আজকের এই সুন্দর মিষ্টি মুরলির জন্য।